করার নাই, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। তো ভাই, আপনারা জানেন যে আমি অন্য চ্যানেল থেকে আমি রাজনীতি চ্যানেলে আমি আলোচনা করি, বাস্তবটা মানুষের কাছে তুলে ধরি। তো ভাইজান, আমি তো মনে করেছিলাম আমার চ্যানেলের তরফ থেকে আমি বকরি ঈদ পর, যে 7 তারিখে বকরি ঈদ আছে, ঈদের পরে তারপরে আমি আপনাদের কাছে আমাদের Murshidabad media চ্যানেলে আমি আপনাদের কাছে সরাসরি লাইভে আসবো। কিন্তু দুঃখ বিষয়, একটা অন্য একটা টেনশন আছি বলে আমি ভাইজান এই লাইভে আমি আসি না। Murshidabad media চ্যানেলে আমি প্রতিদিন লাইভে আসি না, আমি বেশিরভাগ ব্লগ লাইভ দিই। তো বাংলার মানুষ সবাই আমাকে, বাংলার মানুষ কম বেশি অনেক মানুষ আমাকে চিনে ফেলেছে, জানে। আর আপনারা জানেন আমার একটা চ্যানেল আছে FS Anarul media, আপনারা সবাই জানেন, বাংলার মানুষ সবাই জানে। কিন্তু এলাকা থেকে ভাই আপনাদের কাছে এই Murshidabad media channel থেকে আমি ঝড় তুলতাম রাজনীতি নিয়ে। তো ভাই একটু অন্য টেনশন আছি বলে আমি আসতে পারছি না। তো আমি আপনাদের কাছে সরাসরি লাইভে চলে এলাম আজকে, সরাসরি ইনডাইরেক্ট, এর মধ্যে কোনো ফেক নেই। তো আপনারা জানেন রাজনীতি নিয়ে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি, হকের কথা বলি, ন্যায়ের কথা বলি, সত্য পথে থাকি, যা বলি চোখে চোখ রেখে কথা বলি আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media live. ভাইজান, বিশেষ হলো আলোচনা কি জানেন? বিশেষ আলোচনা হচ্ছে ফুরফুরা শরীফের যে পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী, উনি ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক, আপনারা জানেন ভাইজান, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এভাবে কিন্তু সরাসরি আমার এই চ্যানেলে আমি কিন্তু কোনোদিন লাইভে আসিনি। আমি এই Murshidabad media চ্যানেলে আমি এরকমভাবে কোনোদিন লাইভে আসিনি, আজকে আপনাদের কাছে প্রথম এলাম সরাসরি ইনডাইরেক্ট। তো ওই ফুরফুরা শরীফের যে ছোট আব্বাস সিদ্দিকীর ভাই, ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী, উনি কিন্তু ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক। একটু মনোযোগ দিয়ে কথাগুলো একটু শুনবেন আপনারা, আমার যে যেখান থেকে আছে। কিন্তু ওইখানে তার যে ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক, তার নাম হলো পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, ভালো করে বুঝবেন। সেই নওশাদ সিদ্দিকী যে ISF করে, ISF এর চেয়ারম্যান হলো নওশাদ সিদ্দিকী, ভালো করে বুঝবেন। কিন্তু এই ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিকী ভাইজান ওই ভাঙড়ের আশেপাশে যেখানে একটা জায়গাতে উনি গিয়েছিলেন, যে ওখানে ডাইরেক্ট মিডিয়ারা ওনাকে প্রশ্ন করেছিল। কিন্তু আপনারা জানেন কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন তো, তো যে রমজান মাসে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইফতার পার্টিতে এসেছিলেন ফুরফুরা শরীফে, আপনারা সবাই জানেন। তো সেইখান থেকে কাসেম সিদ্দিকীকে নিয়ে সবাই বলছে তৃণমূলের পক্ষে প্রার্থী লড়বে বিধানসভায়। অনেক মানুষ আরও সমাজ তো বিধানসভাতে ভাঙড়ে ISF না তৃণমূলের প্রার্থী হবে, কাসেম সিদ্দিকী ISF এর পক্ষে লড়বে, আপনারা জানেন। সেটা নিয়ে তো আমি এখন বাংলা মানুষের কাছে সত্যটা তুলে ধরছি ভাইজান। কিন্তু কাসেম সিদ্দিকী ডাইরেক্ট বলেছে, আগেও আমি আমার ভাইয়ের পাশে ছিলাম, এখন আমার ভাইয়ের পাশে আছি।
এর আগেও তো আমি আমার ভাইয়ের পাশে ছিলাম। তো সামনে বিধানসভা ভোট, একটা ভাই আর একটা ভাইয়ের পাশে তো অবশ্যই থাকবে। প্লাস যেমন ভাই যদি আমাকে অনুমতি দেয়, ভাই যদি আমাকে বলে তো ফুরফুরা শরীফ থেকে একটা পীরজাদা যেরকম তোমার ভাঙড়ে দাঁড়িয়েছে, আর একটা পীরজাদা যদি ক্যানিংয়ে যদি দাঁড়ায়, তো ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। আমি ভাই কথাটা কি বলছি, একটু কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন আমার। তাহলে ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে, সেটাই নিয়ে এখন এখন বাংলায় এখন তোলপাড় চলছে ভাইরা। তো এখন অবধি কোনো ফুটেজ আসেনি এখানে কাসেম সিদ্দিকীকে ISF প্রার্থী দেবে কি না দেবে কি না দেবে, এখন সেটা নিয়ে এখন সমালোচনা চলছে। আর এটা আমি আপনাদের কাছে বলে দিই, প্রার্থী যদি ISF এর প্রার্থী যদি কাসেম সিদ্দিকী যদি নাই প্রার্থী দেয়, তা আপনারা জানবেন ওনার চাচা পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, ওনাকে কিন্তু তোমার বিধানসভাতে ওই ক্যানিং পূর্বে হোক কি অন্য জায়গাতে অন্য পার্টির তরফ থেকে ওনাকে কিন্তু দাঁড় করিয়ে দেবে। তো ভাই আপনারা ISF এর পক্ষে হয়ে যদি কাসেম সিদ্দিকী থাকে, আপনারা কতটা খুশি হবে একটু কমেন্ট করবেন। কিন্তু এরকমভাবে কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি আসিনি, আপনাদের মতামত জানাবেন আপনারা যে যেখান থেকে আছেন ভাইজান। কিনা আমি মূল্যবান কথা মানুষের কাছে সত্যটা তুলে ধরি। দেখা যাক কোন কোন ভাইজানেরা তারা কাসেম সিদ্দিকীকে চাইছে ক্যানিং পূর্বে।